তোমাদের দাদাভাই তো গোপটা রাখবে না, কারণ যেটা নিয়ম সেটা নিয়ম, তাই না? তোমরা বলবে তো এটা ঠিক বলছি কিনা? গোপ তো রাখা উচিত নয়, কারণ জ্যাঠা
মন থেকে যেটা করবে সেটাই হবে কাজ, কি বুঝলি?
না, যেটা নিয়ম সেটা নিয়ম। তো সবাই স্নান করতে নেমে গেছে। হ্যাঁ হ্যাঁ, করবে করবে করবে।
হ্যাঁ, এবার হাতগুলো, পাগুলোকে নাড়াতে হয়, পাগুলোকে নাড়াতে হয়। হ্যাঁ, হাতগুলো কি সাঁতার কাট? হ্যাঁ, জলগুলোকে টান, জলগুলোকে টানতে হয়,
চলো স্নান হচ্ছে। এদিকে দেখো ঝামারে বৃষ্টি নেমে।
গাছের ফুল মাকে দিচ্ছেন দেন, কিন্তু ডালগুলো তো ভাঙা ঠিক না, তাই না?
ডাল ভাঙিনি তো।
এগুলো কে ভাঙে আমাকে একটু বলবেন না? দেখুন এত বড় বড় গাছ।
একদম আমি ওই সমস্ত কাজ নেই আমার।
আর সেটাই দেখুন, আপনি নিজে দেখুন না।
তোমাদের দাদাভাই এখন যাচ্ছে জিমে,
না না, আমি একদম আমি করিনি।
চলো সবাইকে শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা। আমি চললাম আমার কর্মস্থলে, আর তোমরা কোথায় যাবে?
আমরাও জিমে যাবো, রেডি হয়ে এখন। তারপরে
চলো tata.
hey guys, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো আজকে ঘড়িতে বাজে 7:40, একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ হচ্ছে আজকে যেহেতু আমাদের ঘাট কাজ, সেহেতু আমাদের 10টার মধ্যে দুর্গাপুর ব্যারেজে চলে যেতে হবে, তাই চলে এসেছি 7:40। পৌঁছাতে পৌঁছাতে ধরো 8টা, 8টারও আগে পৌঁছাবো, ওই 8টাই ধরো, ওই 9:30টার মধ্যে আবার বাড়ি চলে আসবো। 10টায় আবার বেরাবো ঘাটের জন্য। আর দেখবে আরেকজন আমার আগে উঠে গেছে, উঠে রেডি হয়ে আমাকে ডাকছিল, তারপর আবার ঘুমিয়ে গেছে। এই দেখো, গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং সবাইকে।
হ্যালো বন্ধুরা, আমার লাইভ শেষ হয়ে গেছে। আমি ফেসবুক লাইভ করছিলাম জিম থেকে আসার সময়। আর এদিকে তোমাদের দাদা ভাই কিন্তু বাজারে গেছিল, বাজার থেকে কি নিয়ে এসেছে? কেলা।
কি লাভ।
আর কি আছে জীবনে।
আর তার সাথে এনেছি মরিচা।
এইটা তো এই দেখো আমার ছেলে কিন্তু কিটিকে স্নান করাচ্ছে না, এটা একটা কন্টেন্টের জন্য বসেছে, ও এখন খেতে যাবে।
চান করার জন্য তা আমি এখন চান করিয়ে দিচ্ছি তো।
আমি না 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 না, ও বিরক্ত হচ্ছে না। মাম্মা কে করাবে স্নান? মাম্মা করাবে। যা যা যা, না না, চলো বন্ধুরা যাচ্ছি এখন ঘাটে, যেহেতু আজকে ঘাট কাজ বললাম তোমাদেরকে।
তোমার চাবি কার কাছে রাখবে?
জামাতে রাখো।
সবাই চলে গেছে, শুধু আমরাই বাকি ছিলাম। তোমার দাদাভাই লাইভ করছিল, আমিও ঘরের একটু কাজ বাজ গুছিয়ে দিয়ে গেলাম, কাচাকুচিগুলো এসে মেলে ফেলে দেবো। তো চলো চলো এখান থেকে একটা ছোট সাবান নিচ্ছি, কারণ হচ্ছে ওই সাবানটা তো আর কাজে লাগবে না। শ্যাম্পু নিয়ে নাও তোমার আর ছেলে দু প্যাকেট। ও আমাদের সব ফ্যামিলির লোক এসেছি ঘাট কাজে, দেখেছো? তোমাদের দাদাভাই চুল কাটতে বসেছে। আর এই যে আমার বাবাটা ন্যাড়া করতে বললাম, ন্যাড়া হলো না।
কে নেড়া হবে? আর একটু ভালো করে চুলটা কেটে নিও।
ভালো হলো চুলটা বড়, আমার তো খুব খুশি হয় তোদের এই ব্যাপারগুলো। চুলটা মানে বড় করতে পারলি না পুজোর সময়, সুন্দর সেট দিতে পারবি না,
সামনের চুল আমি কাটিনি তো।
এমনি চুল কাটিনি তো। আর তোমাদের দাদাভাই তো গোপটা রাখবে না, কারণ যেটা নিয়ম সেটা নিয়ম, তাই না? তোমরা বলবে তো এটা ঠিক বলছি কিনা? গোপ তো রাখা উচিত নয়, কারণ জ্যাঠা
মন থেকে যেটা করবে সেটাই হবে কাজ, কি বুঝলি?
না, যেটা নিয়ম সেটা নিয়ম।
না, নিয়ম কে বলেছে? লেখা আছে
নিয়ম কি শুধু বউদের জন্য হয় নাকি? ছেলেদের নিয়মগুলো কি নিয়ম নয় এগুলো?
কোথাও? লেখা নাই। মন থেকে যেটা করবে সেটাই হবে শান্তি।
হুম হুম হুম। আর ওইদিকে কাজ হচ্ছে, চলো যাবো ওখানে, চলো।
আর ওইদিকে কাজ নমো প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্ব যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টি।
স্নান করতে যাবে তাও সব দেখো গাড়ি করে, কি জ্বালা। হ্যাঁ স্নান তো করতে যাবি, তাও গাড়ি করে।
দাঁড়াও, আমি কাপড় তার আগে তোরা বসে জানা কাপড়।
কই গো, তুমি তো মোবাইলেই ডুবে বসে আছো।
ছাড়লাম ভিডিও।
চলো, এদিকে চুল কাটছে, জেঠি নখ কাটছে, ওদিকে সবাই রয়েছে। চলো, এই গেলাম, চলে এসছে নিতে বাবুরাম। দেখেছো সবাই স্নান করতে নেমে গেছে।
তো আপাতত আমাদের পড়ে যাচ্ছে, পড়ে যাও পড়ে যাও পড়ে যাও, টান টানতে জলে।
দাঁড়া দাঁড়া, তাই ইয়ার্কি মেরো না।
এই রে এই রে এই রে, এই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে,
এই বাবা, এই বাবা, ডুবে যাবো, ডুবে
এই রে আমাকে, আরে বাপরে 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 বাপরে, এই এখনই ডুবে যাচ্ছিল সব,
জল খাচ্ছি। ইয়ার্কি মারছো কিন্তু বেশি। আমি এদের সাথে কোথাও আসবো না।
এখনই সব ডুবে যাচ্ছিল। আচ্ছা দাদা উপরের থেকে ডাকছে খালি, চলো ওই দেখো দাদা দাঁড়িয়ে আছে।
তাহলে আমি একটুখানি ডুব মারি তোমাদের সাথে, আমি আর কোনোদিন আসবো
আর একটু জল খেতে হবে তো, জলে না নামলে হবে তাই না বলো?
আমাকে অনেক জল খাইছে।
মনে হয় আমার সাথে ইয়ার্কি মারবি না।
ওইদিকে যান, ওইদিকে আমার পড়ে
আমি পার্সোনালি
আচ্ছা চলো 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 চলো, ওটা হয়ে গেছে অনেক, সবাই চলে গেল কিন্তু।
ধরো আমার ডুব মার।
আবার জলে ডুবাবো, হয়েছে?
হ্যাঁ চলো গো।
চলো।
আমার একটা ডুব মারিনি তো।
না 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 বাবা, ঠান্ডা লেগে যাবে, অনেকক্ষণ হয়েছে, চলো চলো চলো, হয়েছে, চলো।
হাই রে হাই রে হাই রে, লাগলো জেঠি? লাগেনি তো? পড়ে গেল গো। এই তোর লেগেছে?
না না, প্যান্ট
চলো বন্ধুরা, সবাই মোটামুটি চলে গেছে। রিন্টু আর রাহুল কি করে গেল? ওরা হেঁটে হেঁটেই গেল মনে হয়। হ্যাঁ
টুকরি কিনেছি।
না, ওরা টোটোতে গেছে, কিন্তু রিন্টু রাহুলকে আমি দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম। ও আমরা জল ঢালবো তো, ওর জন্য দাঁড়িয়েছিল। কে ঢেলে?
চলে এসেছি বন্ধুরা বাড়ির সামনে, দেখো সবাই দাঁড়িয়ে আছে। এখন জ্যাঠা বাড়িতে ঘাটটা খাওয়া হবে। চলো বন্ধুরা, সব পরিবার মিলে বসে পড়েছি ঘাটটা খেতে নাকি? দেখি তোমার মাথাটা একটু উঁচু করো, আমার ছেলেটাকে দেখাই। কি খাচ্ছি পাপা? জানে না।
জানে না।
দেখেছো, এটা সব আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখো আমার ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে জলের মধ্যে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:45। এখন তোমাদের দাদাভাই আর ছেলে বেরাচ্ছে।
কোথায় কোথায়?
বেরাচ্ছে হচ্ছে কি বলে এ আনতে, আমার চশমাটা আনতে যাচ্ছে। আর কি আনতে যাচ্ছ?
আর ওই রাস্তার কুকুরগুলোর জন্য গলা মাথা শেষ, ওগুলো একটু নিয়ে আসি ব্যাস আর কি, ঠিক আছে।
সরি বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে আজকে আমরা কিন্তু সন্ধ্যাবেলা বাজারেও গেছিলাম। বাজার থেকে একটুখানি দেখতে গেছিলাম জিম্বেল, তারপরে তোমার মাইক কেমন কি দামের রয়েছে। যেহেতু মাইকটা আমাদের সেই তোমার মেলার সময় হারিয়ে গেছিলো, তোমাদের তো দেখিয়েছিলাম ব্লগে, তো সেই কারণের জন্য ওইগুলোই দেখতে গেছিলাম। ওগুলো দরকারি জিনিস সব সময় লাগে। আর তার সাথে সাথে হচ্ছে একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আমার ছেলে বায়না করছিল কিছু মলি মাছ নিয়ে আসার জন্য, কিন্তু ভালো ছিল না বলে নিয়ে আসতে পারলাম না। তার সাথে আমার সংসারে অনেক কটা জিনিস কিনেছি, নেক্সট ব্লগে সেটা দেখিয়ে দেবো কী কী নিয়ে এসেছি, মানে কালকে ব্লগে। তো চলো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।